নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি অপূর্ব স্বাদের একটা mango মালাই আইসক্রিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখন প্রচণ্ড গরম, আর এই গরম থেকে একটু তৃপ্তি পেতে একটা আইসক্রিম না হলে ঠিক জমে না। আর এখন যেহেতু পাকা আমের সিজন, তাই পাকা আম দিয়ে আইসক্রিমটা আমার মতো একবার বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। একবার খেলে দেখবেন এইভাবে বারবার আইসক্রিমটা বানাতে ইচ্ছা হবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের পাকা আমের আইসক্রিমের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে mango মালাই কুলফি বানানোর জন্য প্রথমেই দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দেখুন সামান্য একটু আমি জল দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেবো লিকুইড দুধ, দু কাপের মতো দিয়ে দেবো, খুব বেশি দরকার নেই।
আজকে mango মালাই যে কুলফিটা বানাচ্ছি তার জন্য কিন্তু একদম খুব একটা বেশি দুধের প্রয়োজন হবে না, খুব কম দুধ হলেই আজকের এই আইসক্রিমটা বানানো হয়ে যাবে। তো প্রথমে দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে দুধটাকে আমি ফুটিয়ে নেব। যেহেতু আমি ঘন করে ফুটিয়ে নিয়েছি তাই খুব ঘন করে ফোটানোর দরকার নেই। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে দুধটাকে ফুটিয়ে নেব। তবে এখানে আমি একটা উপকরণ অ্যাড করব। এই দুধের মধ্যে ব্লেন্ড করে রাখা মিছরি দিয়ে দেবো চার চামচের মতো। খুব একটা বেশি মিষ্টি দেওয়ার দরকার নেই, অল্প করে দিলেই হবে। আজকে যেহেতু mango মালাই আইসক্রিম বানাচ্ছি তার জন্য যে আমটা আমি ব্যবহার করব ভীষণ মিষ্টি আম এখানে আমি ব্যবহার করছি, তার জন্য মিছরি আমি একটু অল্প করেই দিলাম। আর আপনারা কিন্তু মিছরির পরিবর্তে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে এবার একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে দুধটাকে একটু ভালোভাবে ঘন করে আমি ফুটিয়ে নেব। দুধটাকে দেখুন আমি কিন্তু বেশ ঘন করে ফুটিয়ে নিয়েছি। এবার এখানে কিছুটা কাজু বাদাম এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এটাকে দিয়ে দেব। অবশ্যই এখানে কাজু বাদাম একটু অ্যাড করবেন, তাতে করেই কিন্তু এই আইসক্রিমটা দুর্দান্ত খেতে হবে। এবার এখানে দেখুন কাস্টার্ড পাউডার নিয়েছি, ছোট চামচের তিন ভাগের এক ভাগ কাস্টার্ড পাউডার। এটা একটু জলের সাথে মেল্ট করে নিয়েছিলাম, এবার এখানে দিয়ে দেব। কাস্টার্ড পাউডার যখন দেবেন গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে। সম্পূর্ণটা আমি দিয়ে দিলাম। খুব বেশি কাস্টার্ড পাউডার এখানে অ্যাড করা যাবে না, হাফ চামচ দিলেই হবে। কাস্টার্ড পাউডার দেওয়ার পর এটাকে আমি আর একটু ভালোভাবে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এটাকে ফুটিয়ে নেবেন, একদম হাই দেবেন না। একদম ইউনিক পদ্ধতিতে বানানো আজকের এই আইসক্রিমটা একবার না বানালে ভীষণ মিস করবেন। দেখুন মিশ্রণটাকে আমি রেডি করে নিয়েছি। এটাকে আমি আর কিন্তু খুব বেশি ঘন করব না, এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। চলুন এবার নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করা যাক।
এবার দেখুন আমি নিয়ে নিয়েছি দুটো পাকা আম, এখান থেকে একটা আম হলেই হবে। তো প্রথমে কি করব, এই আমের পাল্পটাকে খুব ভালোভাবে বার করে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নেব। আবারও দেখুন একটা আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার যে দুটো আম আমি খুব ভালোভাবে ব্লেন্ড করেছি সেটা এখানে দিয়ে দেব। এর মধ্যে ব্লেন্ড করে রাখা মিশ্রি দিয়ে দেবো দু চামচ। যেহেতু আগে আমি মিষ্টি ব্যবহার করেছি তাই কিন্তু খুব বেশি মিষ্টি দেওয়ার দরকার নেই। এবার আমের এই পাল্পটাকে বা পিউরিটাকে আমি খুব ভালোভাবে কিন্তু জাল দিয়ে ফুটিয়ে নেব। আমের পিউরিটাকে ডাইরেক্ট ব্যবহার না করে এইভাবে একটু ফুটিয়ে নেবেন, তাতে করে আইসক্রিমের রেজাল্টটা কিন্তু একদম পারফেক্ট হবে। দেখুন এই মিশ্রণটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার যে পাকা আমের পাল্পটাকে আমি জাল দিয়ে নিয়েছিলাম সেটাকেও কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। সমস্ত পাকা আমের যে পাল্প সেটাকে কিন্তু আমি দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দেব, সম্পূর্ণটা আমি দিয়ে দেব। এবার খুব ভালোভাবে সমস্ত উপকরণ আমি একসাথে এইভাবে নাড়াচাড়া করে ব্লেন্ড করে নেব। এটাকে আমরা চাইলে আবার মিক্সির জারের মধ্যেও দিতে পারেন, তবে দরকার নেই, এইভাবে একটু ব্লেন্ড করে নিলেও হবে। দেখুন মিশ্রণটা কতটা ঘন হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। পাকা আমের এরকম একটা মালাই কুলফি একবার হলেও আমার মতো ট্রাই করবেন। বাচ্চা থেকে বড় আশা করছি সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। এবার দেখুন এরকম একটা আইসক্রিমের মোল্ড আমি নিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে এই মোল্ডগুলোর মধ্যে আমি ভরে ভরে দিয়ে দেব। দেখুন আইসক্রিম মোল্ডের মধ্যে এটাকে আমি খুব সুন্দর ভরে ভরে দিয়ে দিয়েছি। এটা এই আইসক্রিম মোল্ডের কিন্তু একটা কৌটো, তো এর মধ্যে এটাকে আমি দিয়ে বসিয়ে দিলাম। এটা বসাতে খুব সুবিধা হবে। এবার দেখুন এরকম একটা প্লাস্টিক আমি নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে ফয়েল পেপার থাকলে ফয়েল পেপার দিয়ে এটাকে কভার করে দেবেন। এবার একটা এরকম গার্ডারের মাধ্যমে গার্ডারের মাধ্যমে এটাকে এইভাবে লাগিয়ে দেব। দেখুন একটা প্লাস্টিক দিয়ে মুখটাকে আমি খুব সুন্দর করে কভার করে দিয়েছি। এবার একটা ছুরি নিয়েছি, ছুরির মাধ্যমে মুখগুলোকে এইভাবে আমি কেটে দেব। এবার আইসক্রিম মোল্ডের কাঠি নিয়ে নিয়েছি, এগুলোকে এবার এর মধ্যে আমি দিয়ে দেব। দেখুন আইসক্রিম মোল্ডের কাঠিগুলো আমি খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ওভারনাইটের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। ওভারনাইট পর এটাকে বার করে আমি আপনাদের দেখাবো আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। ওভারনাইট পর আমি দেখুন আইসক্রিমটাকে বার করে নিয়েছি আর আইসক্রিমটা কত সুন্দর জমে গেছে আমি আপনাদের দেখিয়ে দেবো। এইভাবে প্রথমে আমি এই কাগজটাকে উঠিয়ে নেব।
এটা দেখুন খুব ভালোভাবে কিন্তু জমে গেছে। এবার এই আইসক্রিমগুলোকে উঠিয়ে আমি আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। এটাকে জোর করে ওঠাতে যাবেন না। প্রথমে কি করবেন, অল্প করে জল দেবেন। ধরুন এই একটা পাত্র নিয়েছি, যে কোনো পাত্রে অল্প জল দেবেন, তার উপর একটু এইভাবে বসিয়ে দেবেন, তাতে করে দেখবেন আইসক্রিমটা খুব তাড়াতাড়ি উঠে যাবে আর ওঠানোর সময় আইসক্রিমটা কিন্তু ভেঙে যাবে না। দেখুন আইসক্রিমটাকে উঠিয়ে নিয়েছে আর কত অপূর্ব দেখতে হয়েছে। দেখুন এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। প্রত্যেকটা আইসক্রিম দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। সবগুলোকে এই পাত্রের মধ্যে আমি সার্ভ করে নেব। উপর থেকে এবার একটু আমন্ড আমি দিয়ে দেব, দিলে কি হবে দেখতে খুব ভালো লাগবে। সবগুলোকে উঠে নিয়েছি। দেখুন পাকা আমের আইসক্রিম এইভাবে একবার হলো ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এইভাবে পাকা আমের মালাই কুলফি যদি বাড়িতে বানান আমাকে কমেন্ট করতে ভুলবেন না এই আইসক্রিমটা কতটা টেস্টি হয়েছে। আর আজকের এই অপূর্ব স্বাদে পাকা আমের মালাই কুলফির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।